এসেছে হাতে। প্রশ্ন, আমাদের গ্রামের কেন্দ্রীয় মসজিদ স্থানান্তর করা হয়েছে, এখন পুরাতন মসজিদ এর স্থলে ঈদের নামাজ পড়া জায়েজ আছে কিনা? উত্তর, মসজিদ কখনো স্থানান্তর হয় না। এক জায়গায় একবার মসজিদ হয়ে গেলে তাহাতা সারা থেকে নিয়ে আকাশ পর্যন্ত কেয়ামত অবধি এটা মসজিদ হিসাবে পরিগণিত থাকবে। হ্যাঁ, নতুন জায়গা যেখানে মসজিদ নির্মাণ হয়েছে এটা আরেকটি নতুন মসজিদ হয়েছে, এটাকে স্থানান্তর করা হয়নি, এটা আপন জায়গায় আছে। অতএব এটাকে মসজিদের সম্মান দিয়ে আমাকে চলতে হবে। এবার আসুন ঈদের নামাজ, যেহেতু এটা এখনো মসজিদ, বিনা কারণে ঈদের নামাজ মাঠে না পড়ে মসজিদে পড়াকে কোনো কোনো কিতাবে মাকরু লিখেছে। যে মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে ইবনে মাজাহ শরীফের রাওয়ায়াত অনুযায়ী পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব। এরপরে হুজুর ঈদের নামাজ এখানে পড়েননি, মসজিদ নববী থেকে ডান দিকে পশ্চিম দিকে গিয়ে সেখানে ঈদের নামাজ পড়েছেন। মসজিদে মুসাল্লা এখনো বলা হয়, ঈদের নামাজের মাঠ ভিন্ন। তাই যেহেতু এই জায়গাটা এখনো মসজিদ, বিনা কারণে এখানে ঈদের নামাজ পড়লে এটা মাকরু হবে, ঈদের নামাজ মাঠে গিয়ে পড়তে হবে। প্রশ্ন, মাহফিলের জন্য টাকা কালেকশন করে সেগুলো মসজিদ মাদ্রাসা বা অন্য কোনো কাজে লাগানো জায়েজ আছে কিনা? উত্তর, দেখতে হবে মাহফিল কার পক্ষ থেকে দেয়া হয়েছে। মসজিদের পক্ষ থেকে দেয়া হলে উদ্বৃত্ত টাকা মসজিদের, মাদ্রাসার পক্ষ থেকে দেয়া হলে উদ্বৃত্ত টাকা মাদ্রাসার। প্রশ্ন, ঈদগাহের জন্য জায়গা ওয়াকফ না করে সেখানে ঈদের নামাজ পড়া কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, ঈদগাহের জন্য ওয়াকফ করা শর্ত নয়, মসজিদ হওয়ার জন্য ওয়াকফ করা শর্ত। মালিক যদি অনুমতি দেয়, হ্যাঁ আমার জমিনে ঈদের নামাজ পড়তে পারো, তাহলে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, ইমাম মুয়াজ্জিনের জন্য টাকা কালেকশন করে সেগুলো মসজিদে লাগানো জায়েজ কিনা? উত্তর, জি না, জায়েজ নেই। যার নামে কালেকশন হয়েছে পুরো টাকা তাকে দিয়ে দিতে হবে। প্রশ্ন, জমি বন্ধক রাখার বিধান কি? উত্তর, আমাদের দেশে যে নিয়মে বন্ধক রাখা হয় এটা বৈধ নয়, হারাম। এ জমিন ব্যবহার করে যে লাভবান হব এটা সুদে পরিগণিত হবে, হারাম। হ্যাঁ, এখন আমার পয়সার প্রয়োজন, কেউ আমাকে পয়সা দেয় না, এখন কি করি? যে জমি বন্ধক রাখবেন এই জমিনটি অগ্রিম ভাড়ায় ভাড়া দিয়ে দিতে পারেন। যেমন ধরুন জমিনটি ভাড়া দিলে বছর হয়তো এক হাজার টাকা ভাড়া পাওয়া যাবে, পঞ্চাশ বছরের জন্য ভাড়া দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা, টাকা হাতে এসে গেছে, আমার কাজ আমি সেরে নিলাম।
এরপর টাকা আমার হাতে এসে গেছে, যাকে ভাড়া দিলাম বললাম ভাই টাকা হাতে গেছে, টাকাটা নিয়ে যান। এক বছর পর হাতে আসলে বছর তো এক হাজার টাকা ছিল ভাড়া, এক হাজার বাদ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে জমি নিয়ে আসলেন। দুই বছর পর টাকা হাতে আসলে আটচল্লিশ হাজার টাকা দিয়ে জমি নিয়ে আসলেন, তাহলে বৈধ হবে। প্রশ্ন, হুরমতে মুসাহারাত সম্পর্কে বিস্তারিত জানতে চাই। উত্তর, এটা অনেক লম্বা প্রশ্ন, লম্বা উত্তর। এ সম্পর্কে আমার লিখিত একটি কিতাব আছে, ইসলাম ও আধুনিক চিকিৎসা। এর মধ্যে বিস্তারিত আলোচনা আছে হুরমতে মোসাহারাত কি এবং কখন এটা সাব্যস্ত হয়। প্রশ্ন, ফজরের নামাজের পর ইমাম সাহেবের বয়ান শোনা উত্তম নাকি আমল করা উত্তম? যদি কোনো মুসল্লি শব্দ ছাড়া আমল করে তাহলে ইমাম সাহেব ধমক দিয়ে বলে বড় পীর হয়ে গেছ, বড় বুজুর্গ হয়ে গেছ, আমার বয়ান শুনবেন, কোনো আমল করবেন না। উত্তর, যে সময় যে আমলের সময় ওই সময় আমলটি হলো সর্বোত্তম আমল। বিভিন্ন নামাজের পর কিছু তাসবিহ তাহলিল ইত্যাদি আমল আছে হাদিস দ্বারা প্রমাণিত, এ সময় এগুলো করব, এরপর আমি বয়ান করতে পারি সংক্ষেপে, অথবা আমলের আগে সংক্ষেপ বয়ান করে পরে আমলের সময় দিতে পারি। আমলের সময় মোটো দিব না, পুরো সময় বয়ানই করব, এটা ঠিক হবে না। প্রশ্ন, বর্তমান পদ্ধতি নির্বাচনে ইসলামী দলগুলোকে ভোট দেওয়ার বিধান কি? উত্তর, ভোট দেওয়া হলো একটি সাক্ষী, চাওয়া হচ্ছে কে উপযুক্ত, কে ভালো মানুষ। তো আপনার দৃষ্টির যে উপযুক্ত ভালো হবে তার পক্ষে ভোট দেবেন, নয় তার পক্ষে সাক্ষী দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুন। আর হুজুর আছেন, ওয়াজ করবেন না? নাই, শেষ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার। ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ বুক ভরা আশা নিয়ে ওয়াজ মাহফিলে বসে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, কারোর হাতকে তুমি খালি ফিরাই দিও না, রহমত দিয়ে সকলের ভিক্ষার ঝুলিকে ভরপুর করে দাও, নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ বানায় নাও। রব্বুল আলামিন সুন্নত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান ফরমাও। তোমার মহব্বত আমাদের অন্তরে ঢেলে দাও। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পরিপূর্ণ করে দাও। সাহাবায়ে কেরামের আজমত দিয়ে অন্তর ভরপুর করে দাও। বুজুর্গান দ্বীনের এহতেরাম দিয়ে আমাদের অন্তরকে সুসজ্জিত করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও, সর্বপ্রকার বলা মুসিবত থেকে হেফাজত করো। যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করো। আয় আল্লাহ, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। মাওলায়ে কারীম, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। কদমে কদমে দস্তগিরি ফরমাও। যাদের চাকরি বাকরি নেই, বেশি থেকে বেশি হালাল রুজি কামাই করা তৌফিক দাও। যাদের বিয়ে হচ্ছে না, ছেলে হোক আর মেয়ে হোক, ইসলামী শরিয়া মোতাবেক বিয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, যে যে বিপদে আছে বিপদ থেকে উদ্ধার ফরমাও। বিনা হিসাবে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দাও। জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নাও। খুজবে লুৎফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল, খুজবে লুৎফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল, মুখলিসাম বিসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল। যামবুহু যামবুন আযীমুন ফাগফির লিযামবাল আযীম, ইন্নাহু শাখসুন গারীবুন মুজনিবুন আবদুন জালিল। মিনহু ইসয়ানু ওয়া নিসয়ানু ওয়া সাহাবুন বা'দা সাহাব, মিনকা ইহসানু ওয়া ফাজলুন বা'দা ই'তাইন জাজিল। তালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তুআদ, ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহি সাফহাল জামিল। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, সুউ আমালি কাসীরুন জাদু তাআতি কালিল। আফিনি আন কুল্লি দাইন ওয়াকজি আন্নি হাজাতি, ইন্না লি কলবান সাকিমান আনতা তাশফি লিল আলিল। আনতা শাফি আনতা কাফি ফি মুহিম্মাতিল উমুর, আনতা রাব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। হাবলানা মুলকান কাবীরান নাজ্জিনা মিম্মা নুখাফ, রব্বানা ইজ আনতা কাযিন ওয়াল মুনাদি জিবরাইল। আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ, আইনা ইয়া আসি দিলাওয়ার তুব ইলা মাওলাল জলিল। আয় আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের শ্রমে, যাদের পরামর্শে, যাদের দানে ও যাদের সহযোগিতায় আজকের মাহফিল অনুষ্ঠিত হয়েছে, মেহেরবানি করে সকলকে তার উত্তম প্রতিদান দান করো। প্রত্যেকটি শ্রোতাকে আল্লাহ জান্নাতবাসী বানিয়ে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাহফিলের খাতিরে বিশেষ করে আসমানি রহমত নাজিল ফরমাও, জমিনি বলা মুসিবত থেকে হেফাজত ফরমাও। এলাকার জমিনের নিচে যত মুসলমান নরনারী কবর দেশের বাসিন্দা হয়ে আছে, মাহফিলের সওয়াব সকলের কবরে পৌঁছিয়ে দাও, কবরগুলোকে বেহেশতি গুলজারে পরিণত করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।